মোরাক্কাবে তাওসিফি যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, আমরা বলেছিলাম কয়টা বিষয় মিল রাখা জরুরি? চারটা বিষয় মিল রাখা জরুরি। এই যে যে চারটা বিষয় রয়েছে, এই চারটাকে বলা হয়, দেখেন, মোতাবাকাত। কি বলা হয়? মোতাবাকাত। মোতাবাকাতের কোন সিগারে? জি না, এটা ইসমে মফুল সিগার, এটা মোতাবাকাতুন ইয়ানি মুফাআলাতুন, বাবে মুফাআলার মাসদার। এই মোতাবাকাত মুফাআলা কিসের মাসদার? বাবে মুফাআলার মাসদার। বিষয়টা বুঝে গেছে? মোতাবাকাত। এখন একটা দেখেন, তা আপনাদেরকে যখন বলা হবে এই যে মসজিদের চারটা বিষয়ের মিল, বলা হবে যে কি মসজিদের মধ্যে কয়টা বিষয় মোতাবাকাত জরুরি? মোতাবাকাত মানে সামঞ্জস্যতা, মিল রাখা জরুরি বলতেছি না, তো মিল রাখা মানে কি সামঞ্জস্যতা না? এই মিল রাখার আরবি কি? মোতাবাকাত, ঠিক আছে? অথবা মোতাবাকাত বলতে পারে, অথবা বলতে পারে তাতাবুক। কি বলতে পারে? তাতাবুক, এটাও মাসদার না? তাতাবুক কোন বাবের মাসদার? বা তাফল, দুইটাই মাসদার, অর্থ কিরকম? হয়তো বলতে পারে আপনাকে মসজিদের মধ্যে কয়টা বিষয় তাতাবুক জরুরি, কিংবা বলতে পারে মসজিদের মধ্যে কয়টা বিষয় মোতাবাকাত জরুরি, এভাবে প্রশ্ন করতে পারে। হুজুরা যখন আপনার জিজ্ঞেস করতে তখন এভাবে জিজ্ঞেস করবে, মিল রাখা জরুরি বলবে, তখন বলবে যে মসজিদ তাতাবুক মিলে নাই, এভাবে এভাবে কথাগুলো বলবে। কথাটা বুঝে গেছে? জাইদুন আলিমুন বলো তো এটা মুসিবত হবে কিনা? অর্থ করবো পর আগে তো মিলাতে হবে। জি হবে। কেমনে কেমনে মিলায় তত দেখি আমাকে সব কিছু। মুজাক্কর মনাস ঠিক আছে, মানে মুজাক্কর মুজাক্কর ঠিক আছে না বলবা কি মুজাক্কর মনাস ঠিক আছে? হ্যাঁ, জায়েদটাও ওয়াহেদ, আলিমুনটাও ওয়াহেদ। আচ্ছা, তারপর তো মিলছে? হবে না মুসিবত? কারণ কি মিলে নাই? মারফা না কেনা মিলে নাই। সব চারোটা বিষয়ের মধ্যে চারোটা ঠিক থাকতে হবে। তিনটা বিষয় মিলছে কিন্তু একটা বিষয় মানে সেটা কি মারফা না কেনা মিলে না। হ্যাঁ, এরাবটাও মিলে নাই, সেটা সামনে বুঝবেন, এখন বুঝবেন না। বিষয়টা বুঝে গেছে? আপাতত আমরা সবগুলা মিল দেখতেছি, কয়টা বিষয় মিল দেখতেছি না? একটা বিষয়, সেটা কি মারফা নাকেরা মিল দেখতেছি না। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? আচ্ছা, এবার একটা বিষয় দেখেন, বসেন। আমরা বলেছিলাম মুসিবতের মধ্যে চারটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় কি আবশ্যক করে? বলেন না, জমির দুইটা বিষয় আবশ্যক করে নেয় না? এগুলো কি কি? মুজাক্কর মুয়ান্নাস, ওয়াহেদ তাসনিয়া জামা। আমরা বলছি ওয়াহেদের সাথে ওয়াহেদ, মুদাক্করের সাথে মুদাক্কর, এগুলো তাসনিয়ার সাথে তাসনিয়া মিল রাখতে হয় কার কারণে? এবার আমরা কিছু জমিরে ফিরানোর কায়দা শিখাই, মানে জমিরে গায়ে ফিরানোর কিছু কায়দা। দেখেন, যদি কোনো জায়গার মধ্যে কোনো শব্দ, যে কোনো ইসিম, আমরা এটাকে লিখবো যে কোনো ইসিম, এভাবে এভাবে লিখি, ইসিমের দুই অবস্থা লিখি। কয় অবস্থা? অর্থাৎ যে ইসিমের প্রতি আপনি জমির ফিরাবেন, ভালো করে বুঝবেন, যে ইসিমের প্রতি আপনি জমির ফিরাবেন ওইটার কয় অবস্থা? দুই অবস্থা। হয়তো এটা জমা মুকাসসার জবিলুল জবিলে উকুল, यानी জবিল উকুল, জবিল উকুল, হয়তো সেটা জমা মুকাসসার জবিল উকুল হবে, অথবা জমা মুকাসসার গায়রে জবি জবিল উকুল, জবিল উকুল হবে। তাইলে বলতেছি যে সমস্ত আমরা আমরা তো জমির ফিরালে মুজাক্করের সাথে মুজাক্কর মিল রাখি, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস মিল, তাই না? আচ্ছা, কোনো ইসিমের যদি এই দুইটা অবস্থা হয়, কোনো ইসিমের যে ইসিমের মধ্যে আপনি জমির ফিরাবেন তার অবস্থা যদি কয়টা হয়, একটা হচ্ছে জমা মুকাসসার জবিল উকুল, আর একটা জমা মুকাসসার গায়রে জবিল উকুল। জবিল কুল এটা মূলত হচ্ছে জবিল কুল, জবিল উকুল, জবিল জবিল, তো এটাকে একসাথে বলে জবিলে কুল বলে আর কি, সদে একসাথে বলে কি বলে জবিলে কুল, অথচ মূলত কি রে এটা জবি জবি জবিল উকুল, জবিল উকুল, জবিল জাবিল উকুল, কথাটা বুঝে গেছে? জবিল উকুল, বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, এখন দেখেন যে ইসিমের প্রতি ফিরাচ্ছেন সেই ইসিমটা যদি জমা মুকাসসার জবিল উকুল হয়, জমা মুকাসসার মানে কি বলেছিলাম, যে জমার ওয়াহিদের ভিত্তি দেখে না, সেটা যদি কি হয় জবিল কুল, জবিল কুল মানে আকল বানের জমা হয়, আকল বানের জমা হয়। যেমন আমি একটা শব্দ বলি আপনাদেরকে, রজুলের জমা কি, তাহলে এটা জমা মুকাসসার কিনা, আবার আকল বান কিনা, তার মানে কোনটাতে পড়বে? জমা মুকাসসার জবিল কুল। কথাটা বুঝে অনেকভাবে নিসাউন জমা মুকাসসার কিনা, আবার জবিল কুল কিনা, বলেন না জবিল কুল কিনা। আচ্ছা, তাইলে যেই সমস্ত ইসিম জমা মুকাসসার হবে জবিল কুল হবে, যে সমস্ত ইসিম জমা মুকাসসার হবে, আমি এখানে দুইটা দুইটাই লিখি, আর রেজালু আর নিসাউ, আর রেজালু আর নিসাউ দুইটা লিখলাম, এগুলো জমা মুকাসসার জবিল কুল ব্যাপারে সবাই একমত। আচ্ছা, আর কিছু আছে জমা মুকাসসার গায়রে জবিল কুল, জমা মুকাসসার যেমন দেখেন কলমনের জমা কি বলেছিলাম, এদিকে লিখি আল আকলামু, এটা জমা মুকাসসার যে সবাই শিওর, আকল মান না আকলহীন, তার মানে বোঝাচ্ছে এটা জমা মুকাসসার গায়রে জবিলুল কুল, ঠিক আছে। এভাবে আরো বলতে পারেন কিতাবুনের জমা কুতুবুন, আমরা আলিফ লাম দিয়ে লিখবো সবকিছু, ঠিক আছে। আল কুতুবু, আল কুতুবু, তাহলে জমা মুকাসসার কিনা, জমা মুকাসসার প্রথমে হতে হবে আকলবান নাকি আকলহীন? আকলহীন। তার মানে বোঝা যাচ্ছে কি কিছু জমায়ে মুকাসসার আছে যেগুলো আকলবান, কিছু জমায়ে মুকাসসার আছে যেগুলো কি বল না, কিছু জমা মুকাসসার যেগুলো আকলহীন। আচ্ছা, এই দেখেন যখন কোনো জমির, ভালো করে খেয়াল করবেন, যখন কোনো জমির জমা মুকাসসার জমির কুল দিকে ফিরবে, যখন কোনো জমির ইয়ানি জমির গায়েব জমা মুকাসসার জমির কুলের দিকে ফিরবে, তখন সেখানে দুই ধরনের জমিন নেওয়া যায়। কয় ধরনের বলেন, কয় ধরনের? কার দিকে ফিরলে?
জমা মুকাসসার জমিরুল কুল। কয়জনের জমির নিয়া? আচ্ছা, একটা হচ্ছে কি জমা মুযাক্কার, একটা কি জমা মুযাক্কার প্লাস আরেকটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস। বিষয়টা মনে থাকবে? কয়টা জমির ফেরাতে পারবেন? দুইটা জমির। কয়টা জমির? একটা হচ্ছে জমা মুজাক্কার, আরেকটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস। গায়েব না হাজের? এটা লিখতে হবে গায়েব এটা না, আমরা শুধু এটুকু বলবো, কারণ ফিরবে কোন জমির? গায়েব, এটা লিখতে হয় না। তাহলে কয়টা জমির ফিরবে? জমা মুজাক্কার, ওয়াহেদ মুয়ান্নাস, জমা মুজাক্কার। এবার একটা বিষয় দেখেন তো, আমি একটা এখানে শব্দ রেখে আপনাদের একদম ভেঙে ভেঙে বুঝে আমি। যেমন দেখেন, আমি যদি আরবি বলি জ্ঞানী জায়েদ, কি বলি? জায়েদ জ্ঞানী নয় কিন্তু জ্ঞানী জায়েদ, তাহলে মুসিবত কিনা? তাহলে লিখতে হবে দেখেন জ্ঞানী জায়েদ, তাহলে জাইদুন আল আলিমু, জাইদুন আল আলিম। আলিফ লাম দিলে তনমিন দিতে পারবো? আমরা এগুলো আগে আলোচনা করেছিলাম, আলিফ লাম হলে তনমিন হয় না, তনমিন হলে আলিফ লাম হয় না। জাইদুন আল আলিমু কিনা? যদি জাইদুন আলিমু লিখতাম মুসিবত হইতো, এখন হয়েছে কিনা? সব কিছু একটা জিনিসের গ্যাপ ছিল, সেটা হচ্ছে মারেফা নাকারা, সেটাও মিলাই দিছি। তাই অর্থ কি হবে? জায়েদ জ্ঞানী না জ্ঞানী জায়েদ? বলেন না, জ্ঞানী জায়েদ। তাহলে জাইদুন আল আলেমু অর্থ হচ্ছে জ্ঞানী, রেসপন্স করবেন জ্ঞানী জায়েদ। আচ্ছা দেখেন তো জায়েদটাও ওয়াহেদ নাকি জমা না তসনিয়া? আলেমটাও ওয়াহেদ। তো আলেম বলেছিলাম কি, এই যে আমরা কালকে বলেছিলাম আপনাদেরকে জাইদুন আল আলেমু ফাতিমাতু আল আ আল আ, এই যে মিলাই মিলাই আনতে হচ্ছে না, এগুলো কার কারণে? তার মানে আলেমের ভিতরে একটা জমির আছে না নাই? বলেন না, আছে না নাই? কারণ এটা সিয়া বলতেছি ওয়াহেদ মুদাক্কর, তো ওয়াহেদ মুদাক্করটা মূলত কে? জমির, মূলত কে? জমির। তো দেখেন আল আলেমের ভিতরে একটা জমির আছে কি না? জমিরটা কি? ওয়াহেদ মুদাক্কর। জমিরটা কি? এটা কার দিকে ফিরতেছে? বলেন না কার দিকে? এবার বিষয়টা বুঝছেন? আচ্ছা আরেকটা জিনিস লিখি, আজ জাইদানে আল আলিমানে, এটাও ঠিক আছে কিনা? বলেন না হুজুর, মসজিদে সবকিছু ঠিক আছে? কেউ না বুঝলে জিজ্ঞেস করবেন, বলো তো আমি বুঝতেছি না। মসজিদে সবকিছু ঠিক আছে, এটাও তসনিয়া, এটাও তসনিয়া, মারেফা মারেফা, মুজাক্কর মুজাক্কর, এরাব এরাব মিল আছে, ঠিক আছে? আজ জাইদানে আল আলিমানে, বিষয়টা বুঝে গেছে? জি আচ্ছা, এটা পরে বুঝাবো, এগুলো এখন বুঝবেন না। আজ জাইদানে আল আলিমানে, এটুকু বুঝছে আপনারা? বলেন না, এটুকু বোঝা গেছে, মিল আছে কিনা? আচ্ছা, তো এটা কেন একটা জমির ফিরতেছে না জাইদানের দিকে? বলেন তো কোন জমির ফিরতেছে? বলেন না, তসনিয়া মুদাক্কার ইয়ানি হুমা, তসনিয়া মুদাক্কার ইয়ানি হুমা। আচ্ছা এবার দেখেন আজ জাইদুনা আল লিমুনা, আজ-জাইদুনা আল আলিমুন। এখন ঠিক আছে সবকিছু জমা জমা মিল আছে, মারেফা নাকেরা সবকিছু মিল আছে কিনা? আপনারা ভালো করে বুঝবেন আল্লাহর ওয়াস্তে সবকিছু মিল আছে কিনা? আচ্ছা, আজ-জাইদুনা আল আলিমুনা সবকিছু বরাবর কি আছে? এগুলোর থেকে হবে জ্ঞানী জায়েদেরা, জ্ঞানী দুজন জায়েদ, জ্ঞানী জায়েদেরা মানে জ্ঞানী সকল জায়েদ। জাইদুনা আল আলিমুন, এইটুকু সবাই বুঝছেন? আচ্ছা দেখেন তো এটার মধ্যে জমির আছে কি বলেন তো? হুয়া। এটার মধ্যে, এটার মধ্যে হুম, কয়টা জমির বললাম? হুয়া, হুমা, হুম। তাহলে বরাবর এগুলো ফিরতেছে কিনা বরাবর জায়গায়? আচ্ছা আমি যদি বলি আলেমুনা জমির কার দিয়ে ফিরছে? আচ্ছা জাইদুনাটা জমা না? কি জমা? জমায় সালেম না মুকাসসার? সালেম না মুকাসসার? আচ্ছা এটা তো তসনিয়া, এটার জন্য জমার আর কথা আসতেছে না। তো আমাদের কি কায়দার মধ্যে পড়ছে এগুলা? আমাদের কায়দায় কি নিয়েছিল বলেন না, কি নিয়েছিল? এবার আমরা জমা মুকাসসার রাখবো, ঠিক আছে? দেখেন এটুকু বোঝা গেছে সবার। এবার আমরা একটু জমা মুকাসসার রাখি। যেমন দেখেন আমি বাংলাতে বুঝতে চাচ্ছি, বাংলাতে বুঝতে চাচ্ছি, বাংলা অনুযায়ী তো হবে আগে, আপনার ভাষাটা আপনার মাথার মধ্যে রাখতে হবে না। বললাম যে জ্ঞানী পুরুষগণ, জ্ঞানী মৌসুফত কিনা রেসপন্স করবেন, মৌসুফত কিনা? আচ্ছা তাহলে প্রথমে কোনটাকে বলা বসাবো? পুরুষগণকে। তাহলে আমি বসাবো আর রিজাল, আলিফ লাম সহকারে বসাবেন, কেমন? আলিফ লাম সহকারে আর রিজালু, আর মানে মারাফা দিয়ে বসাবেন না, কেরা দিয়েও বসাতে পারবেন, সেগুলো সামনে আলোচনা আসতেছে না, হয়তো আমার আলোচনাটার ইয়া ঠিক থাকবে না, তরতিব ঠিক থাকবে না। আর রিজালু, আর রিজালু, তারপর জ্ঞানী লিখবো না। আচ্ছা এখন জ্ঞানী লেখার সময় দেখেন একটা বিষয় দেখেন, আর রিজালটা জমা কিনা বলেন না? তাহলে আমি যখন সিফাত আনবো এটা কি ওয়াহেদ আনবো? সিফাতটা কি আনবো? জমা। তাহলে আলেমুনা জমা কি হবে? আল আলেমুনা। এখন একটা বিষয় দেখেন তো, বলেছিলাম এতক্ষণ ধরে আলেমের ভিতরে একটা কি আছে? এখানে জমির কোনটা আছে? কার দিকে ফিরতেছে? কার দিকে ফিরতেছে? ভালো করে বুঝো, কার দিকে ফিরতেছে? আর রিজালের দিকে। রিজাল্টটা জমা কিনা? কোন জমা আসছে কিনা? এবার জবিলে কুল না করে জবিলে কুল? জবিলে কুল। তাহলে তার জন্য কয়টা জমির ফেরানো যায়? একটা কি? এটার মধ্যে জমা জমির কি আছে? জমির কি জমা মুজাক্কার আছে কিনা বলেন না? আছে না? তাহলে শুদ্ধ হয়েছে কিনা বাক্যটা? আর একটা ফিরানো যাবে, সেটা কি? আচ্ছা বলেন তো আলেমুন, এটার আলেমুন শব্দের ভিতরে জমির কি আছে? ও আলেমুন ওয়াহেদটার কি কি আছে? কখন হিয়া থাকবে?
সিগারা বলেন না, এটার মধ্যে জমির কি আছে বলেন না, কি আছে? আলিমাতুর ভিতর হিয়া আছে। তার মানে আমাদেরকে বলেছে যখন জমির ফিরবে, অর্থাৎ একটা জমির ফিরতেছে না, জমির যার দিকে ফিরবে যার দিকে, সেটা যদি জমা মুকাসসার জবিলে কুল হয় তাহলে কয়টা জমির ফিরানো জায়েজ? দুইটা। একটা যে জামা মুজাক্কর, যে বললাম, তো জামা মুজাক্কর যে সিগা আনছে কিনা বলেন না, জামা মুজাক্কর এটা কি মূলত ফেলের নাম নাকি জমিরের নাম? তো জমির আনছে কিনা এখানে ভিতরে আছে কিনা জমিরটা? আচ্ছা, আরেকটা কি আনা জায়েজ? তার মানে আমি এটাকে এভাবে বলতে পারবো আর রিজালু আল আলিমাতু, বুঝতেছেন? এখন জমির কি আছে বলেন না, ওয়াহিদ মুয়ান্নাস বলেন না, জমির কি আছে? ওয়াহিদ মুয়ান্নাস। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটাকে আর রিজালু আল আলিমুনা বলতে পারবেন, আর রিজালু আল আলিমাতু বলতে পারবেন। এর বলতেছি তো একটু আগে পড়া বুঝছেন? আমি কোনো কথা স্কিপ করবো না, আগে আমার কথা শুনবেন তারপর প্রশ্ন করবেন। এটুকু বুঝা গেছে? সবাই বুঝছেন? আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, যেহেতু এটার মধ্যে আমরা সবকিছু মিল পাইলাম, মুজাক্কর মুজাক্কর মিল পাইলাম, জমা জমা মিল পাইলাম, এটার মধ্যে তো দুই বিষয় মিল দেখতেছি না। একটা হচ্ছে রেজাল্টটা জমা, আলেমাটা রেজাল্টটা মুজাক্কর, আলেমাটা মুয়ান্নাস, তাহলে দুইটা বিষয় ছুটে গেল না? বলবেন ছুটছে কার কারণে? জমিরের কারণে। কার কারণে রে? মিলাবে না জমিরের কারণে, ছুটবেও, কারণ জমির ফিরানো জায়েজ যে এখানে জমির কায়দা না। এই যে মুজাক্কর ভাঙছে কোন দুইটা, যেগুলো জমির কারণে হয়েছিল না, ওয়াহেদ তসনি জামাইটা ভাঙছে, আরটা হচ্ছে মুজাক্কর মাছ ভাঙছে, এই দুইটা কে করছিল রে? জমির করছিল না? তো জমিরাই বলতেছে আমি দুইটা ফিরতে পারি, তো আপনার কোনো অসুবিধা আছে? বলতেছে না। জমিরাই বলতেছে আমি দুইটা জামা মুখাস্ত ঘরে জমির করে দিকে আমার দুইটা জমির ফিরতে পারে, একটা হচ্ছে জামা মুজাক্কর ফিরতে পারে, আরটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস ফিরতে পারে। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য এখানে কয়টা জায়েজ? রেসপন্স করেন, কয়টা জায়েজ? বিষয়টা বুঝে গেছে? তাহলে এখানে কি বলতে পারবেন? আর রিজালু আল আলিমুনা আর রিজালু আল আলিমাতু। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর জি সেম অর্থ, জ্ঞানী পুরুষগণ, দুইটাই সেম, মানে আপনি দুইভাবে এটাকে কি করতে পারবেন, লিখতে পারবেন। এইটুকু বোঝা গেছে? কোনো প্রশ্ন করার দরকার নাই, আমার কথার মধ্যে আপনাদের সব প্রশ্নের উত্তর এসে যাবে। এরপর এবার আমরা লিখবো জমা মুকাসসর গরে জবিলে কুল, ঠিক আছে? যেমন মনে করেন আমরা প্রথমে জমা মুকাসসর গরে জবিলে কুল লেখার জন্য এভাবে লিখতে হবে। হুজুর এদিকে তাকাবেন, সুন্দর কিতাবগুলো, আমি সুন্দর শুধু কিতাব লিখলে হবে? কারণ এটা জমাই হবে না। আমরা এমনভাবে উদাহরণ লিখতে করে কি হয়, এগুলা ছাড়া মানে জমা মুকাসসার গয়রে জবিলে কুল, জমা মুকাসসার গায়রে জবিলে কুল, এই দুইটা যদি না হয় তাহলে তার দিকে বরাবর জমির ফিরাবেন। ওয়াহেদ হলে ওয়াহেদ ফিরাবেন, তসনিয়া হলে তসনিয়া ফিরাবেন, মুজাক্কর হলে মুজাক্কর, মুয়ান্নাস হলে ঝামেলা কোন দুইটাকে নিয়ে? জমা মুকাসসার জবিলে কুল, জমা মুকাসসার গায়রে জবিলে কুল, দুইটা নিয়ে শুধু কি ঝামেলা। তাহলে দেখেন সুন্দর কিতাবগুলো, সুন্দর, আচ্ছা সুন্দর আরবি হচ্ছে জামিলুন, সুন্দর আরবি কি? তাহলে কিতাবগুলো আরবি কি বলেন তো? আল কুতুবু, আল কুতুবু। এখন লিখবো সুন্দর, তো সুন্দর আরবি কি? জামিলুন। সুন্দর আরবি কি? জামিলুন। এক একটা বিষয় দেখেন তো, তো আমি আল কুতুব এটা জমা না বলেন না, তো জামিলুন তো রূপান্তর হয় না কি হয় না? জামিলুন, জামিলানে, জামিলুনা, জামিলাতুন, সেম ইসমাইলের মতো না? জামিলের সিফাতে মুসাব্বা আর কি, সিফাতে মুসাব্বা মানে মূলত নাম কি? সিফাতে মুসাব্বার, সিফাতে মুসাব্বা। তো ইসমে ফাইলের মধ্যে যেভাবে মিলাইছেন আলেমুন, আলেমানে, আলেমুন, অনুভাবে সিফাতে মুসাব্বার মধ্যে কি করতে হবে? মিলিয়ে মিলিয়ে আনতে হবে। তাহলে আল কুতুবু সুন্দর বলছে না? রেসপন্স করে না, কি বলেছে? সুন্দর। তাহলে এটার মধ্যে মিলাতে হবে নাকি না? আচ্ছা এখন দেখেন তো প্রথমে আমরা জমা হিসেবে কি হিসেবে একটা লিখি আল জামিলুনা, আল। এখন বলবেন তো হুজুর আমি মিলাইছি, মারাফা মারাফা মিলাইছি, জমা জমা মিলাইছি, কথাটা বুঝেন না মনে হয়? কি কি মিলাইছি? জমাও মিলাইছি, মারাফাও মিলাইছি, এরাবও মিলাইছি, সব কিছু এখানে মিলানো হয়েছে। এক একটা বিষয় দেখেন, আল জমির মধ্যে জমির কি আছে? রেসপন্স করেন না, জমির আছে হুম, কার দিকে ফিরতেছে? কুতুবটা জমা কিনা? কোন জমা? আকল বান না আকলহীন? তাহলে যদি জমা মুকাসসার আকলহীনের দিকে জমির ফিরাতে হয় কয়টা ফিরাতে পারবেন? দুইটা। সেখানেও কয়টা? এটা লিখিয়ে নাই কেন? কয়টা ফিরাতে পারবেন? একটা হচ্ছে ওয়াহেদ মুআন্নাস, আরটা হচ্ছে জামা মুআন্নাস। বুঝতেছেন? একটা আরেকটা, একটা ওয়াহেদ মুআন্নাস আরেকটা। এখানে কি কোনো ওয়াহেদ মুআন্নাসের জমির আছে? রেসপন্স করেন না। আর জমা মুআন্নাস জমির আছে? তাহলে আমি যদি ওয়াহেদ মুআন্নাসের জমির আনতে চাই কি বলতে হবে? আল জামি লাতু। তাহলে এটা শুদ্ধ না অশুদ্ধ? বলেন না, অশুদ্ধ। কি লিখতে হবে? আল কুতুবুল জামিলাতু, আল জামিলাতু। তারপর অথবা কি লিখতে পারবেন? জমা মুআন্নাস, তাহলে আল কুতুবু আল জামিলাতু।
বিষয়টা বুঝতেছেন? কি কি লিখতে হবে? আল কি আল কুতুবু আল জামিলাতু, আল কুতুবু আল জামিলাতু, এভাবে লিখতে হবে। শুধু দেখতে হবে জমি যখন ফিরতেছে জমা মুকাসসর কিনা, অন্য বাকি সব সময়ের মধ্যে আপনার মধ্যে মিলিয়ে মিলিয়ে আনবেন। শুধু সমস্যা কোথায় গিয়ে পড়বেন? যদি জমিটা কার দিকে ফিরে, কার দিকে ফিরে? আচ্ছা, এগুলোকে আমরা মুসিবতের কায়দা বলেছি নাকি জমির ফিরানোর? তার মানে শুধু এটা মুসিবতের সাথে সীমাবদ্ধ নয়, খোদার খোদাইয়ের মধ্যে নাহাবের যত ইস্তেলাতে জমির ফিরবে, নাহাবের যত পরিভাষার মধ্যে জমির ফিরবে, সবগুলোর মধ্যে এই কায়দাগুলা ঠিক থাকবে। বিষয়টা বুঝতেছেন না বুঝতেছেন না? যত জায়গায় কিসের কাজ হবে? জমির ফিরানোর কাজ হবে, প্রত্যেক জায়গার মধ্যে এভাবে ঠিক থাকবে কায়দাগুলা। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? সবাই বুঝছেন? আচ্ছা, এবার তাহলে আমরা আরো কয়েকটা উদাহরণ লিখি, কারণ এই জিনিসগুলো যদি প্র্যাকটিস না করেন, প্রশ্ন করেন না, আমি জানি আপনার মনের মধ্যে কি প্রশ্ন আছে। দেখেন এই এগুলো যদি প্র্যাকটিস না করেন, যদি এগুলো প্র্যাকটিস না করেন তাহলে বলে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি এই জন্য আরো কয়েকটা প্র্যাকটিসের মধ্যে দেখি, এই প্র্যাকটিসের মধ্যে তোমার প্রশ্ন উত্তর আসবে কিনা দেখিও। সুন্দর পুরুষগণ না, তাহলে আমি কি লিখবো? আর রিজালো। কটা দামের ফিনো জায়েজ? কয়টা? কি কি? জমা মুজাক্কর ওয়াহিদ মুয়ান্নাস। তাহলে এটাকে কি আনবো? আল জামিলুনা অথবা আল জামিলাতু। সবাই বুঝতেছেন? আর রিজালু আল জামিলুনা অথবা আর রিজালু আল জামিল। বুঝছেন? এখানে জমা মুজাক্কর ফিরছে, ওয়াহিদ মুয়ান্নাস ফিরছে, কারণ এগুলা কার দিকে ফিরছে রে? রেজালের দিকে। কারণ রেজাল্টের মধ্যে একটা গুণ আছে, সেটা জমা মুকাসসর প্লাস কি? জবিরুল কুল। কথাটা বুঝে এসেছে না বুঝেন নাই? আচ্ছা, এবার আরেকটা বিষয় উদাহরণ লিখি আমরা, যেমন যদি গয়রে জবিরুল কুলের দিকে কয়টা জমির ফিরে? কি কি? ওয়াহিদ মুয়ান্নাস, জামা মুয়ান্নাস। আল আকলামু আল জামিলাতু অথবা কি আল আকলামু আল জামিলাতু। বিষয়টা বুঝছেন? ভালো আরবি হচ্ছে সলিহুন, আমি না করে দিয়ে লিখলাম, সব কিছু মিলাবে আর কি। সলিহুন মানে কি বলো তো? কি লিখবো? আল উলামাউ আলেমুন। সালেম হবে না কেন? আইন লাম মিম সব ঠিক আছে তো? আইন আছে, আইন আছে, লামও আছে, লামও আছে, মিমও আছে, আলিফটা নাই। আর একটা মেন কথা হচ্ছে জমক সালেমের তো ওজন আমরা কি জানি? ওয়া নুন হবে, ইয়া নুন হবে, আলিফ তা হবে, কিচ্ছু হয় নাই। আল উলামা জমা মুকাসসার, দেখি মিলাও তো দেখি। ভালো আলেমগণ, আল উলামাউ, আল উলামাউ as-সালিহুনা কি শুধু সলিহুনা? আস-সালিহুনা। কথা বলবেন না কেউ? আল উলামাউ আস-সালিহুনা অথবা হ্যাঁ জমা মানে জমা জমা মুদাক্কর জমা মুয়ান্নাস কি হবে?
আস-সালিহাতু, ঠিক আছে, মাশাআল্লাহ, বসো তুমি। তাহলে আল উলামাউ আস-সালিহুনা অথবা কি আলমা আস-সালিহাতু, দুইটা থেকে যে কোনো একটা বলতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? অনেকগুলো সব বাক্য প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ভালো দিয়ে খারাপ দিয়ে এভাবে প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন আমার সামনে আটকাবেন, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। শুধু আটকাবেন সেটা নয়, কায়দাগুলো ভুলে যাবেন, ঠিক আছে? বারবার করে মুখস্থ করবেন। এখন একটা বিষয় দেখেন, এগুলোর এখনো বিধান আসেন নাই, কিন্তু আপনারা প্রশ্ন করবেন সেটা আমি জানি, এই জন্য উত্তরটা দিচ্ছি। আন নিসাউ জমা মুকাসসার কিনা? কার জমা? কার জমা? ইমরাতুন জমা কি? কি? আর নিসাউ। তাহলে ইমরাতুন জমা নিসাউ, জমা মুকাসসার না? আকল বান না আকলহীন? তাহলে যদি আমি বলি যে মনে করেন ভালো মহিলারা, ভালো, তাই যেহেতু ভালো এটা আরবি হচ্ছে সলিহুন, তো সলিহুন মধ্যে কি থাকবে? জমির থাকবে। তো জমি যেহেতু জমা মুকাসসার, জমির এগুলো দিয়ে ফিরতেছে, তাইলে as-সালিহুনা as-সালিহাতু, এভাবে যায় সর কথা না? বলেন না, যায় সর কথা না? আচ্ছা, তবে এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা ফ্যাক্ট কি? আন-নিসাউ এটা মুয়ান্নাসে হাকিকি না গয়রে হাকিকি? হাকি না গয়রে হাকিকি? রেসপন্স করবেন। এটা বিপরীতে মুজাক্কার আছে, মুয়ান্নাস হাকিকি না? নাম কি বলতেছেন? মুয়ান্নাসে ডেঞ্জারাস মুয়ান্নাস, এটা হাকিকি বলতেছে মানে বাস্তব মুয়ান্নাস এটা, কথাটা বোঝেন নাই? তো যেটা বাস্তব মুয়ান্নাস সেটার দিকে মুজাক্কর জমির ফিরাতে, বলেন না, যেটা বাস্তব মুয়ান্নাস সেটার দিকে মুজাক্কর জমির ফিরাতে, এটার দিকে যদি চান জমির ফিরাতে মুয়ান্নাস না, বলেন না বাস্তব মুয়ান্নাস কিনা, মুজাক্কর হাক মুয়ান্নাস হাকিকি কিনা, যদি জমির ফিরাতে চান দুইটা ফিরাতে হবে, কয়টা? একটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস আর একটা হচ্ছে জামা মুয়ান্নাস। ওয়াহেদ মুয়ান্নাস কার মধ্যে মিলে গেছে এখন? ঘরে জমির কোনো মধ্যে মিলে গেছে না? কারণ হচ্ছে মেয়েরা বেকুব, কথাটা বুঝে না মনে হয়, ওদেরকে হাদিসের মধ্যে না আকাশ বলছে না, ওরা ঘরে জমির এগুলোর মতো, কার মতো রে? তো এই জন্য কি বলবো, আন-নিসাউ আস-সালিহাতু, আন-নিসাউ আস-সালিহাতু। এমনি তো আপনাদের মধ্যে কেউ মেয়ে নেই যে কষ্ট পাওয়ার জন্য, ঠিক আছে, সমস্যা নেই। তাইলে আন-নিসাউ আস-সালিহাতু অথবা আস বলো যেটা তো ঘরে জমির করে সে মিলে গেছে, তো মিলে যাক না, ওরা ঘরে জমির খুলতো, ওদের আধা আধা আকল আছে, আধা আকল নাই, কথাটা বুঝতেছেন? বুঝেন না মনে হয়? কারণ এটা দিয়ে মুজাক্করে as-সালিহুনা টোটাল ফিরানো যাবে না, কারণ যদি মুজাক্কর ফিরাই তো বলবেন যে মুয়ান্নাস হাকিকি আবার জমি ফিরাচ্ছেন কি মুজাক্কর, তো মিলতেছে, আকলে তো ধরতেছে না, এটা বিষয়টা বুঝে গেছে। এবার প্রশ্ন আছে?
দেখছেন, এটা আমার জিন্দেগার আমল। তোমার প্রশ্নটা ছিল না? দেখছেন, যেগুলো লিখতেছি সেগুলো আলিফ লাম দিয়ে দিয়ে এখানে লিখতেছি। প্রশ্নটা না, আমি তো বাংলায় বলছি ভালো পুরুষগণ, কথাটা বুঝেন নাই? আচ্ছা, বাংলায় কি ভালো পুরুষগণ এটা মারেফা না নাকেরা বুঝতেছেন? ভালো পুরুষগণ এটা বাংলাতে মারেফা নাকি নাকেরা, এটা বুঝার কোনো কুদরত নাই। কথাটা বুঝতেছেন? এগুলো আপনি আপনি বুঝবেন। দেখ যে কি ভালো পুরুষগণ যারা আছে হয়তো তাদেরকে আমি চিনি, নির্দিষ্ট ভালো পুরুষগণ বলতেছে না, তাদেরকে যদি আমি চিনি, তারা আমার পরিচিত হয়, তাহলে এগুলো মারেফা হয়েছে না আমার? বলেন না, কি হয়েছে? মারেফা। আর যদি না চিনি নাকেরা। বিষয়টা বুঝে গেছে? তো আমরা চিনি হিসেবে মারেফা দিয়ে লিখছি, আরো মারেফা দিয়ে আরো ফায়দা পড়বে সামনে, মারেফা লেখা দিয়ে লেখার আরো অনেক কাজ আছে, ঠিক আছে? এই জন্য মারেফা দিয়ে লিখছি। আপনারা লেখার সময় কি দিয়ে লিখবেন? রেসপন্স করেন না, কি দিয়ে? মারেফা দিয়ে, তাই না? কি দিয়ে লিখবেন? মারেফা দিয়ে। মানে দুইটাকে মারেফা মারেফা নিয়ে আসবেন, মৌসুফকে মারেফা আনলে সিফতকে মারেফা লিখবেন, নাকেরা দিয়ে আনলেও শুদ্ধ হবে এমন না। আপনি কেন ভালো পুরুষগণ আরবি কি বলেছিলাম? আর রিজালু as-সালিহুনা অথবা রিজালু as-সালিহাতুন, এভাবে বলছিলাম না? আচ্ছা, তো এখন আপনি চাইলে কি বলতে পারবেন? রিজালুন সলিহুনা, রিজালুন সলিহাতুন, আলিফ লাম ছাড়া বলেন না, তখন বুঝবেন এগুলো আপনার কাছে কি নাই, পরিচিত নাই। আর মারেফা দিয়ে আনলে পরিচিত আছে। বিষয়টা বুঝে গেছে? এই বিষয়টা মাথায় রাখলে হবে। কথাটা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? কে কে বুঝেন না বলেন? মারেফা নাকের বিষয়টা কে বুঝেন নাই? আচ্ছা, আরেকটা বিষয় লিখি, বা এভাবে এটা না লিখে এভাবে লিখি, আরো আর কি কোডিং করে লিখি না। ইয়া রজুলু আল আলিমু, হে জ্ঞানী পুরুষ, হে বলতে পারবেন শুদ্ধ হয়েছে? কে বলতে পারেন? হাত তুলেন, আপনি দাঁড়ান তো দেখি, বলেন শুদ্ধ হয়েছে? কেমন? এটা তো না কেরা, এটা মারফা। হ্যাঁ, হরফে নাতে দিয়ে কি হয়ে গেছে? মারফা হয়ে গেছে, মাশাআল্লাহ। বসেন। এটা শুধু আলিফ লাম দিয়ে মারফা করতে হবে কথা নাই, যে কোনো একটা প্রকারের মাধ্যমে কি হলে হইলো, মারফা হলে হইলো, ঠিক আছে? তো ইয়া ইয়া রজুলু আলা, নাকে বলবেন হুজুর রজুলটা না কেরা, এটা মারফা কেমনে, এরকম বলবেন। অনুভাবে জাইদুন আল আলিমু, জায়েদটা মারফা হচ্ছে আলমের ভিত্তিতে, আর আলিম আল আলম মারফা হচ্ছে আলিফ লামের ভিত্তিতে। মারফা হলে তো হইলো। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এতটুকু থাকবে।